সবাইকে শুভেচ্ছা প্রশ্ন আলোচনায়। আমাদের আজকে আলোচনা বার্ষিক পরীক্ষা 2025 দ্বিতীয় শ্রেণী প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন সেট 20। দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, এখানে দেখো একটি গণিত নমুনা প্রশ্ন রয়েছে যা তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 গণিত প্রশ্ন কেমন আসতে পারে এবং তার প্রশ্নটা বুঝতে এবং তার উত্তর লিখতে এই নমুনা প্রশ্নটি তোমাদের সাহায্য করবে। তাহলে চলো এই নমুনা প্রশ্নটি দেখা যাক কি আছে। দেখো আছে প্রশ্ন 1, ফাঁকা স্থানে সঠিক সংখ্যা লেখো। প্রতি প্রশ্ন 2 নম্বর করে রয়েছে। দেখো প্রতিটি প্রশ্নের মান এবং প্রশ্ন আছে 5টি, তাহলে 5 দুগুণে কত? 10। তাহলে প্রথম প্রশ্নটি আছে দেখো 45 এর আগে সংখ্যা ড্যাশ, 45 এর আগের সংখ্যা ড্যাশ, মানে 45 এর আগের সংখ্যা কত সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 2 নম্বর আছে 68 এর পরের সংখ্যা ড্যাশ, 68 এর পরের সংখ্যা কত সেটা তোমাদের এখানে লিখতে হবে। 3 আছে 5টি দশক সমান ড্যাশ, 5টি দশক সমান কত সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 4 নম্বর আছে 100 বিয়োগ 50 সমান ড্যাশ, 100 থেকে 50 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 5 আছে 25 যোগ 25, 25-এর সাথে 25 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে প্রশ্ন 2, সঠিক উত্তরটি বেছে নাও। এখানে দেখো প্রশ্ন আছে 5টি এবং প্রতি প্রশ্নের মান দেওয়া আছে 2 করে, তাহলে 5 দুগুণে 10 নম্বর এখানে রয়েছে। তো প্রথম প্রশ্নটি আছে 7 গুণ 5, 5 সাথে কত হয় 35, তাহলে খ হবে এখানে সঠিক, খ। এরপর 2 নম্বর আছে 60 ভাগ 10, 60কে 10 দ্বারা ভাগ করলে কত হয়? এটা তোমাদের দেখো এখানে উত্তরগুলো রয়েছে, মানে এই উত্তরটা এখানেই রয়েছে, কিন্তু এখানে ভুল এবং সঠিক দুটোটাই রয়েছে। তো তোমাদের এখান থেকে সঠিকটা খুঁজে বের করতে হবে। দেখো এখানে কতে আছে 5, খতে আছে 6, গতে আছে 7 এবং ঘতে আছে 4। এবার বলো কোনটি সঠিক, যে উত্তরটাই সঠিক হবে সেইটাই তোমাদের উত্তর হবে। এরপর 3 নম্বর রয়েছে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? এখানে 43, 34, 44, 41 আছে। এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটি সেটাই হবে উত্তর। এরপর 4 নম্বর আছে 44 বিয়োগ 15, 44 থেকে 15 বিয়োগ করলে কত হয়? 25 নাকি 20 নাকি 30 নাকি 15, কোনটি সঠিক সেটাই হবে, যে উত্তরটাই সঠিক হবে সেটাই হবে উত্তর। এরপর 5 নম্বর আছে দেখো 2 গুণ 9, 9 দুগুণ কত হয় 18, তাহলে এখানে গ হবে সঠিক। এরপর আছে প্রশ্ন 3, নিচের যোগের অঙ্কগুলো করো। এখানে প্রতি প্রশ্ন মান আছে 5 করে, তাহলে 3 5 15, 15 মান এখানে রয়েছে। তো তোমরা যদি এই তিনটা প্রশ্ন উত্তর যদি সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে 15 নম্বর। প্রথম প্রশ্নটি আছে 34 যোগ 25, 34-এর সাথে 25 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে।
এরপর 2 নম্বর আছে 57 যোগ 28, 57-এর সাথে 28 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 3 নম্বর আছে 46 যোগ 17, 46-এর সাথে 17 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে প্রশ্ন 4, নিচের বিয়োগের অঙ্কগুলো করো। প্রতি প্রশ্নের মান 5 করে, দেখো যোগের মতো আছে এখানে 3, এখানেও 15 নম্বর রয়েছে। তো প্রথম প্রশ্ন আছে 74 বিয়োগ 48, 74 থেকে 48 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 2 নম্বর আছে 65 বিয়োগ 27, 65 থেকে 27 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর 3 নম্বর আছে 90 বিয়োগ 55, 90 থেকে 55 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে প্রশ্ন 5, গুণ করো। প্রতি প্রশ্নের মান 5 করে আছে, তো এখানে 3 5 15 নম্বর এখানে রয়েছে। তো প্রথমে আছে 4 গুণ 3, তো 3 4 কত হয় 12, তো এখানে 12 হবে। এরপর আছে 7 গুণ 2, 7 দুগুণে 14, এখানে 14 হবে। এবং 5 5 6 30, এখানে 30 হবে। তো এরকম ভাবে তোমরা গুণগুলো করবে। এরপর আছে বাঘ, 6 আছে দেখো ভাগ করো, তো এখানে 15 নম্বর রয়েছে। তো 8 ভাগ 2, 8কে 2 দ্বারা ভাগ করলে হবে 4, এরপর 12কে 4 দ্বারা ভাগ করলে হবে 3, 15কে 5 দ্বারা ভাগ করলে হবে 3। তো তোমরা এভাবে ভাগগুলো করে নেবে। এরপর প্রশ্ন 7 আছে, সমস্যার সমাধান করো। এখানে 4টি প্রশ্ন আছে এবং প্রতিটি প্রশ্নের মান 5 করে আছে, তাহলে 4 5 20। প্রথম প্রশ্নটি আছে দেখো, এক বালতিতে 10 লিটার পানি ধরে তিনটি বালতিতে মোট কত লিটার পানি ধরবে? তো এটা তোমরা গুণ করলে পেয়ে যাবে যে কত লিটার পানি ধরবে, তো তোমরা এটা গুণ করবে। এরপর 2 নম্বর আছে রিমার কাছে 35 টাকা আছে, সে 18 টাকা খরচ করলো, এখন তার কাছে কত টাকা আছে? তাহলে 35 থেকে 18 বিয়োগ করলেই পেয়ে যাবে যে কত টাকা এখন আছে, তোমরা এটা বিয়োগ করবে। এরপর 3 নম্বর আছে এক প্যাকেটে 6টি ক্যান্ডি আছে, 5টি প্যাকেটে মোট কয়টি ক্যান্ডি আছে থাকবে? তাহলে এক প্যাকেটে যদি 6টি থাকে তো 5টি প্যাকেটে কয়টি ক্যান্ডি থাকবে? এটা যদি তোমরা গুণ করো তাহলে তোমরা পেয়ে যাবে যে কয়টি ক্যান্ডি থাকবে। তো 5 6 কত হয় 30, তাহলে 30টি ক্যান্ডি থাকবে। এরপর 4 নম্বর আছে স্কুলে 4টি সারিতে 7 জন করে ছাত্র আছে, মোট কতজন ছাত্র আছে? তো তোমরা এটা বের করবে। এরপর প্রশ্ন 8, সময় সম্পর্কিত প্রশ্ন। এখানে প্রশ্ন নম্বর আছে, প্রতিটি প্রশ্ন মান 5 দেওয়া আছে এবং 2টি প্রশ্ন আছে, তো 5 গুণে 10। ঘড়ির কাঁটা যদি 3টা থাকে তাহলে কয়টা বাজে? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন আছে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত সময়ের ব্যবধান কত ঘন্টা? তো তোমরা কত ঘন্টা সময়ের ব্যবধান এটা বের করবে। এরপর আছে প্রশ্ন 9, আকার ও পরিমাপ। এখানে আছে 2টি প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের মান 5 করে দেওয়া আছে, তাহলে 5 করে 10 নম্বর এখানে রয়েছে। প্রথম প্রশ্নটি আছে নিচের চিত্রগুলো দেখে নাম লেখো। তো নিচের চিত্রগুলো দেখে তোমাদের নাম লিখতে হবে। তো এখানে দেখো 3 কোণা একটা চিত্র দেখতে পাচ্ছি, তারপর 4 কোণা, তারপর গোল আকৃতি, তো তোমরা এগুলো নাম লিখবে। এরপর 2 নম্বর আছে একটি স্কেল 15 সেন্টিমিটার লম্বা এবং একটি পেন্সিল 10 সেন্টিমিটার লম্বা, তাদের দৈর্ঘ্যের পার্থক্য কত সেন্টিমিটার? তো তোমরা এটা পার্থক্য কত সেন্টিমিটার সেটা বের করবে। এরপর প্রশ্ন 10, চিন্তাধারার প্রশ্ন, এখানে আছে 5 নম্বর এবং এক প্রশ্ন আছে দেখো একটি বাগানে 8টি গাছ আছে, প্রতিটি গাছে 5টি করে ফুল আছে, মোট কয়টি ফুল আছে? তো তোমরা বের করবে যে মোট কয়টি ফুল আছে।
এই ছিল দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের গণিত নমুনা প্রশ্ন। আশা করি তোমরা এই গণিত নমুনা প্রশ্নটি বুঝতে পেরেছো। তোমরা যদি এরকম গণিত নমুনা প্রশ্ন আরো পেতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে দেখো, দেখবে খুব তাড়াতাড়ি এরকম নমুনা প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।